হ্যালো বন্ধুরা, আমরা আবার উপস্থিত হয়েছি আমাদের পরবর্তী ক্লাস। আজকের আলোচিত বিষয় land revenue system in Bengal, ভূমি রাজস্ব বন্দোবস্ত। সতেরোশো পঁয়ষট্টি সাল থেকে সতেরোশো তিরানব্বই সাল পর্যন্ত আজকে আমরা ভূমি রাজস্ব বন্দোবস্ত সম্পর্কে আজকে আমরা জানব। প্রথমত আমরা এটা জেনে নেব যে রবার্ট ক্লাইভ যখন দ্বিতীয়বার গভর্নর হয়ে এসেছিলেন সতেরোশো পঁয়ষট্টি সাল থেকে তিনি সতেরোশো সাতষট্টি সাল পর্যন্ত তিনি গভর্নর পদে ছিলেন এবং গভর্নর থাকাকালীন তিনি দুইজন নবাবের হয়ে দুইজন ব্যক্তিকে প্রশাসনের দায়িত্বে তিনি বসিয়েছিলেন। এক হচ্ছে সীতাব রায় এবং দুই হচ্ছে রেজা খাঁ। এই দুইজন ব্যক্তি নায়েব এবং নাজিম পদ উভয় দখল করেছিলেন। রেজা খাঁ ছিলেন বাংলার নায়েব পদ দখল করেছিলেন এবং সেতাব রায় হচ্ছে বিহার এবং উড়িষ্যার নায়েব পদ দখল করেছিলেন। এরা দুইজন রাজস্ব আদায়ের দায়িত্ব পেয়েছিলেন সম্পূর্ণরূপে, কিন্তু তারা রাজস্ব আদায়ের দায়িত্ব পেলেও তারা এক কর্মচারীকে এই কাজে নিযুক্ত করেছিলেন। সে কর্মচারীটা হচ্ছে আমিলদার। এই আমিলদাররা ছিল অত্যন্ত দুর্ধর্ষ। এই আমিলদারদের জন্যই বাংলার কৃষকদের অবস্থা সংকটজনক হয়েছিল। এরা রাজস্ব পরিমাণের যে হার তারা উচ্চ হারে বাড়িয়ে বৃদ্ধি করে এই আমিলদাররা ব্যক্তিগতভাবে রাজস্ব আত্মসাৎ করেছিল। পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি ভেরলেস্ট সতেরোশো সাতষট্টি থেকে সতেরোশো উনসত্তর সালে গভর্নর হিসাবে ভেরেলেস্ট এসেছিলেন। ভেরেলেস্ট এই আমিলদারদের যে দায়িত্ব, দুর্নীতিগ্রস্ত যে দায়িত্ব, সেই দায়িত্বটাকে দেখাশোনা করার জন্য, সেই দায়িত্বটাকে তদারকি করার জন্য এক নতুন পদ সৃষ্টি করেছিলেন। সেই পদের নাম হচ্ছে সুপারভাইজার। সুপারভাইজার পদ তিনি সৃষ্টি করেছিলেন। এই সুপারভাইজার পদের কাজ ছিল যে সমস্ত বাংলার যে ভূমি রাজস্ব ব্যবস্থা তা সঠিক নিয়মে হচ্ছে কিনা সেই বিষয়ে দেখাশোনা করা। কিন্তু এই সুপারভাইজার পদ যখনই নিয়োগ করা হয়েছিল তখনই দুইজন ব্যক্তি, ইতিপূর্বে আমরা জেনেছি, এক হচ্ছে সীতাব রায় এবং রেজা খাঁ, এরা দুইজনেই এই বিষয়ে বিরোধী মন্তব্য করেছিলেন। তারা কখনোই চাননি যে সুপারভাইজার পদ আসুক। এই দিক থেকে সেতাব রায় এবং রেজা খাঁর সঙ্গে অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হয়।
পরবর্তীকালে এই সুপারভাইজার পদ মন্বন্তরটি ঘটেছিল, কারণ এই দুই কমিটি আসার ফলে রাজস্ব মানে সীতাব রায় এবং রেজা খাঁ এরা রাজস্বের হার পরিমাণ বৃদ্ধি করেছিল এবং নিজেদের আর্থ নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য। মুর্শিদাবাদের আমরা আর একটা কোশ্চেন আমাদের জেনে নেব যেটা এখানে আসার মতন। মুর্শিদাবাদের প্রথম ব্রিটিশ রেসিডেন্ট ছিলেন ফ্রান্সিস সাইকস নামে একজন ব্যক্তি। এবার পরবর্তী যে গভর্নর, যিনার হাতে পুরো দায়িত্বটা ছিল প্রথম সাজানো ভূমি রাজস্ব ব্যবস্থাটাকে তিনি পুরোপুরি সাজিয়েছিলেন, গুছিয়েছিলেন, সেই ব্যক্তিটার নাম হচ্ছে Warren Hastings. Warren Hastings governor হিসাবে এসেছিলেন, আমরা জেনে নেব। ওয়ারেন হেস্টিং গভর্নর হিসাবে এসেছিলেন। হ্যাঁ, তাহলে আমরা নেক্সট আমরা যে গভর্নর বাংলার দায়িত্ব হিসাবে বাংলার গভর্নর হিসেবে দায়িত্বভার অর্পণ করলেন তিনি ছিলেন ওয়ারেন হেস্টিং। সতেরোশো বাহাত্তর থেকে তিনি সতেরোশো পঁচাশি সাল পর্যন্ত তার দায়িত্ব তিনি সামলিয়েছিলেন। ওয়ারেন হেস্টিং প্রথমে এসে যেটা করেছিলেন, দ্বৈত শাসনের অবসান করেছিলেন। আমরা জানলাম, জেনেছি আমরা দ্বৈত শাসনটা কি ছিল। সেই দ্বৈত শাসনের তিনি অবসান করেছিলেন। নবাবের হাতে যে ক্ষমতাটা ছিল সেটা ছিল নিজামত ক্ষমতা বা অ্যাডমিনিস্ট্রেশন ক্ষমতা নবাবের হাতে ছিল, আর কোম্পানির হাতে ছিল দেওয়ানি ক্ষমতা বা রাজস্ব আদায়ের দায়িত্ব। বাংলায় যে দুই ধরনের রাজনৈতিক সিস্টেমটা তৈরি হয়েছিল সেটা দ্বৈত শাসন আমরা জেনেছি। আমরা এবার জানবো যে তিনি ঠিক এক বছর পর তার দায়িত্ব নিয়ে গভর্নর জেনারেল পদ তিনি উন্নতি উন্নত করেন। তিনি ভ্রাম্যমাণ কমিটি চার সদস্য বিশিষ্ট এবং নিজে গভর্নর থেকে তিনি ভ্রাম্যমাণ কমিটি করলেন, যে ভ্রাম্যমাণ কমিটির কাজ ছিল বাংলার বিস্তর জায়গা ঘোরা এবং সেখানে রাজস্ব বিষয়গুলো একটু অকেবাল হওয়া। এই অকেবালের থেকেই তিনারা সিদ্ধান্ত নিলেন যে বন্দোবস্ত, সেটা হচ্ছে ইজারা দাড়ি বন্দোবস্ত, পাঁচসালা_বন্দোবস্ত। এই পাঁচসালা_বন্দোবস্ত যে চালু হয়েছিল সে সময়টা ছিল তোমার পাঁচসালা_বন্দোবস্ত, আমি পেছনে থাকলো সতেরোশো বাহাত্তর সাল থেকে সতেরোশো সাতাত্তর সাল পর্যন্ত এই ভ্রাম্যমাণ কমিটি, এই কমিটি গ্রামে গ্রামে বাংলা গ্রামে ঘুরে তারা একটি সিদ্ধান্ত নিলেন যে বন্দোবস্ত চালু করার তারা প্ল্যান করলেন, সেটা হচ্ছে ইজারাদারি বন্দোবস্ত। তিনি তিনারা ইজারাদারদেরকে ভূমি বন্দোবস্ত দিলেন পাঁচ বছরের জন্য।
কিন্তু দেখা যাচ্ছে এই ভ্রাম্যমাণ কমিটির যে কাজের যে তৎপরতা সেটা সঠিক ছিল না বলে পরবর্তীতে তিনি একটি রাজস্ব বোর্ড গঠন করলেন সেই কাজটাকে তত্ত্বাবধান করার জন্য, ঠিকঠাক তত্ত্বাবধান করার জন্য। সতেরোশো সাতাত্তর সালে তিনি যে বন্দোবস্ত নিয়ে এসেছিলেন, সতেরোশো সাতাত্তর সালের ঠিক আগেই যে কমিশনটা আমরা দেখতে পেয়েছিলাম সেটা হচ্ছে আমিনি কমিশন। সতেরোশো ছিয়াত্তর সালে তিনি আমিনি কমিশন গঠন করেছিলেন। তিনি এই আমিনি কমিশনের উদ্দেশ্য ছিল, তিনি গঠন করেছিলেন এই উদ্দেশ্যে যে বাংলা, বিহার এবং উড়িষ্যা এই তিনটে প্রদেশকে ছয়টি স্টেপে ভাগ করে তিনি কালেক্টর একজন ভারতীয় রাখতেন এবং দায়িত্বভার একজন ভারতীয়দেরকে দেন এবং কালেক্টর পদে তিনি তুলে নেন। এবং আমিনি কমিশনের এই উদ্দেশ্য ছিল যে পুরো রাজস্ব সিস্টেমটাকে অকেবল করা এবং পুরো রাজস্ব সিস্টেমটাকে সিদ্ধান্ত গ্রহণ করা যে কিভাবে পরবর্তী রাজস্ব ব্যবস্থা চালনা করা যেতে পারে। আমরা এবার জেনে নেব একসালা_বন্দোবস্ত। নেক্সট বন্দোবস্ত সেটা হচ্ছে একসালা_বন্দোবস্ত। সতেরোশো সাতাত্তর সাল থেকে যেটা সতেরোশো পঁচাশি সাল পর্যন্ত, সরি সতেরোশো সাতাত্তর থেকে সতেরোশো উননব্বই সাল পর্যন্ত তিনি একসালা_বন্দোবস্ত চালু রাখেন। ইতিমধ্যে দেখা গিয়েছে পিটের যে ভারত শাসন আইন সতেরোশো চুরাশি, সেই চুরাশি সালের ভারত শাসন আইন অনুযায়ী ইংরেজ বোর্ড বা ব্রিটিশ বোর্ড কি করতে চেয়েছিল? চেয়েছিল যে অল্প সময় বন্দোবস্তটা চালু থাকুক, কিন্তু তাদের একটা মন্তব্য ছিল যে এই অল্প সময় থেকে বিস্তৃত সময়, অর্থাৎ অনেক সময় যদি জমিদারদেরকে জমিটা দেওয়া যায় তাহলে হয়তো তাদের রাজস্ব হারটা সঠিকভাবে তারা পাবে। এই আশাতে এই পিটের ভারত শাসন আইন অনুযায়ী পরবর্তীকালে যে স্টেপটা সেটা হচ্ছে দশ বছরের একটা বন্দোবস্ত চালু হওয়া চালু হয়েছিল। সেই দশ বছরের বন্দোবস্তে তা ছিল সতেরোশো নব্বই সালে চালু হয়েছিল দশ সালা বন্দোবস্ত। দশ সালা বন্দোবস্ত। তাহলে দশ সালা বন্দোবস্ত এই কারণেই চালু হয়েছিল যে সময়সীমা বৃদ্ধি করার জন্য। সময়সীমা বৃদ্ধি করলে জমিদাররা একটা নির্দিষ্ট সুযোগ পাবে, সময় পাবে এবং সঠিক পরিমাণে রাজস্ব তারা কোম্পানিকে দিতে বাধ্য থাকবে, বাধ্য পারবে। এই মুহূর্তে একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে জন শোর বিতর্ক। জন শোর ছিলেন রাজস্ব বিভাগের সচিব। এই জন শোর তিনি চাইতেন যে মোগল পিরিয়ডে যেভাবে ভূমি রাজস্ব বন্দোবস্তে জমিদারদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল ঠিক সেভাবে যেন বাংলায় বিহার উড়িষ্যাতে সেরকম জমিদারদের উপরে যেন দায়িত্বটা দেওয়া হয়, ন্যস্ত করা হয়। এই দশ সালা বন্দোবস্তের পরবর্তী রূপ হচ্ছে চিরস্থায়ী_বন্দোবস্ত। চিরস্থায়ী_বন্দোবস্ত চালু হয়েছিল সতেরোশো তিরানব্বই সালে বাইশে মার্চ। সতেরোশো তিরানব্বই সালে বাইশে মার্চ চিরস্থায়ী_বন্দোবস্ত এই দশ সালা বন্দোবস্তের পরবর্তী রূপ। এই দশ সালা বন্দোবস্ত এবং এই চিরস্থায়ী_বন্দোবস্ত যে গভর্নর সময় হয়েছিল তিনি ছিলেন লর্ড কর্নওয়ালিস। তিনি সতেরোশো ছিয়াশি সালে ভারতবর্ষে এসেছিলেন এবং দায়িত্বভার গ্রহণ করেছিলেন লর্ড কর্নওয়ালিস। তিনি এসেই এই দশ সালা বন্দোবস্ত চালু করেন এবং পরবর্তী যে দশ সালা বন্দোবস্ত যে পরবর্তী রূপ সেটা চিরস্থায়ী_বন্দোবস্ত তিনি চালু করেন। এই চিরস্থায়ী বন্দোবস্তের দুটো সিস্টেম ছিল যে জমিদার নির্দিষ্ট দিনের সূর্য ডোবার আগে সঠিক ধার্য মূল্য, সঠিক রাজস্ব যদি বোর্ডের কাছে পৌঁছে দিতে সক্ষম হয় তাহলে তার জমিদারিত্ব থাকবে, পরবর্তী সূর্য ওঠা থেকে আবার তাদের জমিদারিত্ব থাকবে। কিন্তু যদি সে জমি দায়িত্ব রাখতে না পারে তাহলে জমিদাররা যদি নির্দিষ্ট দিনে সূর্য ডোবার আগে যদি রাজস্ব শোধ করতে পারে তবে তাদের রাজস্ব বা তাদের জমিদারি আবার রাখতে পারে, এতে কোনো সমস্যা নেই। এই চিরস্থায়ী_বন্দোবস্ত চলাকালীন জমিদারদের চিরদিনের মতন জমি বন্দোবস্ত করা হয়েছিল। চিরস্থায়ী বন্দোবস্তের যে রাজস্ব হার নির্ণয় করা হয়েছিল তার নব্বই শতাংশ হচ্ছে সরকারের এবং দশ শতাংশ জমিদারদের উপর ন্যস্ত থাকবে। সালে একবার উঠে যাই হোক, এই চিরস্থায়ী কথাটি অনেক আগেই সতেরোশো বাহাত্তর সালে আলেকজান্ডার বাউয়ের মুখে কিন্তু প্রথম এই কথাটি, ডাউয়ের মুখে প্রথম এই কথাটি তিনি বলেছিলেন। আলেকজান্ডার ডাউ নামে একজন ব্যক্তি সতেরোশো বাহাত্তর সালে চিরস্থায়ী বন্দোবস্তের ক্ষেত্রে মত প্রকাশ করেছেন। তবে গ্র্যান্ড তবে চার্লস গ্র্যান্ট এর বিরুদ্ধে মত প্রকাশ করেছিলেন। আমরা দেখলাম চিরস্থায়ী বন্দোবস্তের ফলে বাংলার যে কৃষক সমাজ তখনও উন্নতি হয়নি। আমরা যা কিছু দেখলাম, কোন সময় যতগুলো বন্দোবস্তের কথা আমরা জানলাম, বলো ভূমি রাজস্ব বন্দোবস্ত হিসেবে আমরা যেগুলো দেখলাম, আমরা পাঁচ সালা, এক সালা, দশ সালা এবং চিরস্থায়ী, কোনো সময় কৃষকদের অবস্থা পরিবর্তন ঘটেনি, কৃষকদের উন্নতি সম্ভব হয়নি। কারণ প্রতিটা মুহূর্তে জমিদারদের যে উচ্চ হারে রাজস্ব সেটা অকেবহাল ছিল। এর ফলে কৃষকদের অবস্থা দিনের পর দিন সংকট থেকে আরো সংকট সংকটতর হয়ে উঠতে থাকে। কৃষকরা দেউলিয়া হয়ে যায় এবং কৃষকদের যে সমস্যা সেটা কেউই কিন্তু মন্তব্য করেনি। এবার আমরা জানবো যে বিশেষ করে ঐতিহাসিক মার্শম্যান বলেছেন এই চিরস্থায়ী বন্দোবস্ত ছিল একটি দৃঢ়, সাহসিকতাপূর্ণ ও বিচক্ষণ পদক্ষেপ। তাহলে এই উক্তিটি কার? চিরস্থায়ী বন্দোবস্ত ছিল একটি দৃঢ়, সাহসিকতাপূর্ণ ও বিচক্ষণ পদক্ষেপ, এই উক্তিটা ছিল মার্শম্যানের মতে। বিশেষ করে ঐতিহাসিক হোমস তিনি বলেছিলেন এই চিরস্থায়ী বন্দোবস্ত ছিল একটি দুঃখজনক ঘটনা। অন্য এক ঐতিহাসিক বলেছেন তারাচাঁদ, ঐতিহাসিক তারাচাঁদ তিনি বলেছেন চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ভারতের সামাজিক সংগঠন ও গ্রামীণ অর্থনীতিতে মৌলিক পরিবর্তন ঘটে। গ্রামীণ অর্থনীতিতে অবশ্যই মৌলিক পরিবর্তন ঘটে, সামাজিক সংগঠনের ক্ষেত্রেও। এবার আমরা পুরো যে আলোচিত বিষয়টা আমরা আজকে আলোচনায় ছিলাম, ঠিক সতেরোশো পঁয়ষট্টি সাল থেকে সতেরোশো তিরানব্বই সাল পর্যন্ত আমাদের কোন কোন কোশ্চেন গুলো আমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল, তোমরা অবশ্যই খাতায় নোট করে নিবে। আমি যখন বোর্ডে যখন কোনো পয়েন্ট লিখি, বোর্ডে যখন কোনো সাল বা কোনো কোশ্চেন আমি লিখি, অবশ্যই তোমরা খাতায় সেগুলো আগে থেকে নোট ডাউন করতে থাকবে এবং আমার আলোচনার সুবাদে তোমরা এবার কিছু কোশ্চেন অবশ্যই নোট ডাউন করবে এবং মননশীলতার দ্বারা প্রশ্নের উত্তরগুলি মনে রাখবে। এক নম্বর প্রশ্ন হচ্ছে সতেরোশো পঁয়ষট্টি সালে ক্লাইভ দ্বিতীয়বার বাংলার গভর্নর হয়েছিলেন। তিনি দু বছর সাতষট্টি সাল পর্যন্ত গভর্নর হয়ে দায়িত্ব সামলিয়েছিলেন। সেতাব রায় এবং রেজা খা যে দুইজন ব্যক্তির ওপর দায়িত্ব দেওয়া হয়েছিল, নায়েব এবং নাজিম পদ দায়িত্ব দেওয়া হয়েছিল, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং রাজস্ব আদায়ের অধিকার তাদেরকে দেওয়া হয়েছিল। আমাদের প্রশ্ন, কাটিয়ারের সময় যে ঘটনাটা সেটা হচ্ছে ছিয়াত্তরের মন্বন্তর। বাংলার গভর্নর কাটিয়ারের সময় ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল এবং পরবর্তীকালে আমরা দেখলাম যে ওয়ারেন হেস্টিং যে সময় এসেছিল সেটা হচ্ছে সতেরোশো বাহাত্তর সালে তিনি কিন্তু এসেছিলেন। এসে এসে তিনি যে সমস্যাটা মানে সমাধান করেছেন সেটা হচ্ছে দ্বৈত শাসনের তিনি অবসান ঘটান এবং তিনি একটি ভ্রাম্যমাণ কমিটি পরিচালনা করেন এবং সেই ভ্রাম্যমাণ কমিটির দ্বারা তিনি পাঁচ সালা এবং ইজারাদার বন্দোবস্ত চালু করেছেন, আমরা ইতিপূর্বেই জানলাম। এবং আমরা জেনে নিলাম সতেরোশো তিয়াত্তর সালে তিনি রাজস্ব বোর্ড গঠন করেন এবং পুরো রাজস্ব সিস্টেমটাকে সঠিকভাবে চালনা করার জন্য। এবং তার যে গভর্নর পদ, সেই গভর্নর পদটা কোন সালে গভর্নর জেনারেল পদ হয়েছিল? তখন হবে উত্তর সতেরোশো চুয়াত্তর। সতেরোশো ছিয়াত্তর সালে আমিনি কমিশন ওয়ারেন হেস্টিং গঠন করেন এবং আমিনি কমিশন গঠন হওয়ার মূল লক্ষ্য ছিল রাজস্ব সিস্টেমটাকে যেন সঠিকভাবে চালনা করা যায়, এর জন্য তিনি এই আমিনি কমিশনটা চালু করেছিলেন। এবং পরবর্তীতে আমরা দেখলাম যে পাঁচ সালা বন্দোবস্তের সময় শেষ হচ্ছে সতেরোশো সাতাত্তর সাল পর্যন্ত, এবং সতেরোশো সাতাত্তর সাল থেকে আমরা জানলাম সতেরোশো উননব্বই সাল পর্যন্ত একসালা বন্দোবস্ত। এবং এই একসালা বন্দোবস্তের মধ্যেই আমরা দেখলাম যে গভর্নর হিসাবে লর্ড কর্নওয়ালিসের আগমন সতেরোশো ছিয়াশি সালে তিনি আমাদের ইন্ডিয়াতে আসলেন এবং তিনি একজন জমিদার ফ্যামিলির ছিলেন, সেজন্য তিনি জমিদারি সিস্টেমটা একটু হলেও জানতেন, বুঝতেন। এবং তিনি পরবর্তীতে এসে যে বন্দোবস্তটাকে চালু করার চেষ্টা করলেন, কারণ পিটের যে ভারত শাসন আইন সতেরোশো চুরাশি, সেই চুরাশি সালের আইন অনুযায়ী যে সময়টা একটু বিস্তৃতভাবে করা হয়েছিল, যে সময়টা একটু বাড়ালে সঠিকটা হবে, সঠিক ভূমি রাজস্ব বন্দোবস্ত সঠিক নিয়মে চলবে এবং এখানে দুর্নীতি কম হবে, এটা ভেবে তিনি দশ সালের বন্দোবস্ত নিয়ে আসলেন। সালটা হচ্ছে সতেরোশো নব্বই সালে। এই দশ সালের বন্দোবস্তেরই পরবর্তী রূপ হচ্ছে চিরস্থায়ী_বন্দোবস্ত। এই চিরস্থায়ী_বন্দোবস্ত চালু হয়েছিল সতেরোশো তিরানব্বই থেকে তিরানব্বই সালের বাইশে মার্চ এই চিরস্থায়ী_বন্দোবস্ত। এবং চিরস্থায়ী বন্দোবস্তের সঙ্গে যে শব্দটি যুক্ত সেটা হচ্ছে সূর্যাস্ত আইন। সূর্যাস্ত ডোবার আগে সরকারের ঘরে নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিনে জমিদারদের খাজনা পরিশোধ করতে হবে। এরপর আমরা কয়েকটা জিনিস আমরা জেনে নিলাম, কয়েকজন বিখ্যাত ঐতিহাসিকদের মন্তব্য, যেমন মার্শম্যানের মন্তব্য, আমরা তারাচাঁদের মন্তব্য এবং ঐতিহাসিক হোমসের একটি মন্তব্য আমরা জেনে নিলাম ইতিপূর্বে। এই মন্তব্যগুলো তোমরা জেনে রাখবে। এই বিস্তারিত ক্লাসে আজ একই ক্লাসগুলোর এই জায়গাগুলো থেকে কিন্তু অবশ্যই তোমাদের আগা আগত পরীক্ষাগুলোতে তোমরা অবশ্যই প্রশ্ন পাবে। তোমরা একদম নতুনভাবে তৈরি করো, নতুন বছর তোমাদের ভালো কাটুক আগামীতে। আমরা পরবর্তী যে ক্লাসে তোমাদের পরবর্তী দক্ষিণ ভারত এবং উত্তর ভারতের যে বন্দোবস্তগুলো, আমাদের বাংলা, বিহার, উড়িষ্যা বাদেও যে বন্দোবস্তগুলো আমাদের কাছে জানার বাকি আছে, এখনো বাকি থেকে গেল, যে ভূমি রাজস্ব বন্দোবস্তগুলো আমাদের থেকে গেল নেক্সট ক্লাসে সেগুলো আমরা আলোচনা আলোচনা করব। আর তোমরা অবশ্যই নতুন বছর নতুন উদ্যমে আগামীতে আমাদের যে শুভ যে নব মানে সরি নতুন উদ্যমে নতুন সাহস এবং মনোবলকে শক্তিশালী করে তোমরা আবার পাঠের প্রতি আগ্রহ প্রকাশ করো, তোমরা এগিয়ে চলো। তোমাদের অনুপ্রেরণায় তোমাদের আবেগ সমস্ত কিছু তোমরা পড়াশোনার উপরে দাও এবং তোমাদের যে এই চিন্তা ভাবনা এবং এই চিন্তা ভাবনা যে সাফল্যমণ্ডিত করার কাজ Sohel_Exclusive তোমাদের সঙ্গে সর্বদা পাশে আছে। আমরা তার ঐক্যবদ্ধভাবে নিরলস প্রয়াস চালিয়ে যাব। তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি তোমরা নিরন্তরভাবে নাও। তোমাদের ধ্যান জ্ঞান অবশ্যই পড়াশোনা, পড়াশোনার বাইরে বিকল্প কোনো চিন্তা নেই। যার যত পড়াশোনা অবশ্যই ভালো করতে পারবে তার চাকরি পাওয়ার সম্ভাবনা ততই প্রবল। সমস্ত কিছু ছেড়ে একবার প্রস্তুত হও, হয়তো এবার নয়তো কখনোই নয়। এই পূর্ণদমে তোমরা তোমাদের স্টাডি, তোমাদের ফোকাস, তোমাদের গোল তোমরা পড়ার প্রতি ফোকাস করো। তোমাদের আন্তরিকভাবে তোমাদের আমরা একজন শিক্ষক হিসাবে আমাদের আমরা একটা পুরো পরিবার হিসাবে তোমাদেরকে সাপোর্ট করব। তোমাদের কাছে আমরা আমাদের এই অনুরোধ রইল যে তোমরা একটু ভালো করে পড়াশোনা করো, পড়াশোনার প্রতি তোমাদের খেয়াল হোক। আর তোমাদের যে কোনো সমস্যার সমাধানে আমাদের তোমরা কল করতে পারো। আমাদের নম্বর eight seven six eight three four nine two eight four, এই নম্বরগুলোতে তোমরা ডিটেলসে তোমরা দেখে নিতে পারবে। আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, তোমরা জয়েন হয়ে যাও এবং তোমরা ক্লাস করো। অনলাইন পরিষেবাতে আমরা পূর্ণদমে নিয়োজিত আছি। তোমাদের যে কোনো সমস্যার্থে আমাদেরকে তোমরা জানাতে পারো, আমাদেরকে ব্যক্তিগতভাবে জানাতে পারো। তো আজকের ক্লাস এখানে শেষ করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সবসময় নিজের শরীরকে খেয়াল রেখে নিজের ফুল দমে তোমরা পূর্ণ পড়াশোনা করো।